খামারি ভাই বন্ধু ও দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। খামার বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে একটা খুব সুন্দর একটা টপিক নিয়ে, মানে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের মাঝে আসলাম। আজকের যে টপিকটা হচ্ছে যে আপনি গাড়লের খামার করবেন, কোন ধরনের মা গাড়ল নেবেন, কোন ধরনের পাঠা নেবেন, তাহলে আপনি কি ধরনের বাচ্চা পাবেন, সেই বিষয় নিয়ে আজকের টপিকটা থাকছে। আর সেই সাথে বলে নিচ্ছি, যারা আমাদের ভিডিওটা দেখা শুরু করেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, তারপরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আগে থেকেই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আছেন, আমাদের সাথে ভিডিওগুলো দেখতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, আমাদের কাছে খুব সুন্দর ভালো মানের ক্রস গাড়ল, হাই ক্রস গাড়ল, অরিজিনাল গাড়ল আছে, গাড়লের সুন্দর সুন্দর পাঠা আছে। এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ঠিকানা, যে ঠিকানা দেওয়া আছে ২৩ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। ইনশাআল্লাহ দেখে শুনে খুব ভালো মানের গাড়ল নেবেন। তো চলে যাচ্ছি আজকের যে টপিকে। আজকের যে টপিকটা, সেই টপিকটা হলো যে যারা নতুন খামার করবেন তাদের জন্য। দেখেন আমাদের আজকে একটা মাশাআল্লাহ অরিজিনাল একটা বাচ্চা হয়েছে। তো এর মাটা কি জাতের? এর মাটা হলো হাই ক্রস জাতের। দেখেন ওর মার লেজ হলো হাঁটু পর্যন্ত, আর বাচ্চাটার লেজ দেখেন, বাচ্চাটা কিন্তু প্রায় মাটির কাছাকাছি। লেজটা দেখেন, লেজটা দেখেন প্রায় একদম নিচ পর্যন্ত। তো অরিজিনাল একটা বাচ্চা হয়েছে। হাই ক্রস, যারা গাড়লের খামার শুরু করবেন হাই ক্রস গাড়ল নেবেন। আর হলো পাঠাটা নেবেন অরিজিনাল পাঠা। পাঠাটাতে কোনো মানে যত টাকা বেশি লাগুক আপনি পাঠাটা একটা অরিজিনাল পাঠা সংগ্রহ করার চেষ্টা করবেন। তাহলে কি হবে যে যদি হাই ক্রসগুলো 70%, 75%, 80% থাকে, তাহলে আপনি বাচ্চাগুলা 90%, 95% পাবেন। তো এইভাবে আপনার খামারে আস্তে আস্তে অরিজিনাল গাড়ল চলে আসবে। আর অরিজিনাল গাড়লের অনেক দাম, এই জিনিসটা মাথায় রাখবেন যে একটা হাই ক্রস গাড়ল যদি প্রেগনেন্ট কিনেন 18,000 টাকা, 17,000 টাকা, তাহলে আপনাকে একটা অরিজিনাল গাড়ল যদি প্রেগনেন্ট হয় 3 মাসের, তাহলে ওটার দাম 23,000, 24,000, 25,000 পর্যন্ত হয় তার বডি স্ট্রাকচারের উপরে। তো এটা সবসময় মাথায় খেয়াল রাখবেন। এই যে দেখেন আমাদের পাঠাগুলা দেখেন, আমাদের পাঠাগুলা কিন্তু মাশাআল্লাহ একদম প্রায়ই অরিজিনাল, মানে 95%-এর উপরে পার্সেন্ট আছে। তো এই হলো কথা। যারা নতুন খামার করবেন বা যারা গাড়ল খামার করতেছেন অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে হাইক্রস গাড়ল, মা গাড়লটা যেমন তেমন হোক, কিন্তু পাঠাটা যেন আপনার অরিজিনাল হয়। পাঠাটা অরিজিনাল হলে কি হবে, তাহলে দেখেন এইরকম আপনি বাচ্চা পাবেন। আমার এটা হাইক্রস গাড়লের কিন্তু একটা অরিজিনাল বাচ্চা দেখেন, এটা মনে করেন আপনার মেয়ে বাচ্চা হয়েছে। তো মাশাল্লাহ দোয়া করি। আর বাচ্চার গ্রোথও মাশাল্লাহ সুন্দর আছে। দেখেন এই কিছুক্ষণ আগেই এই বাচ্চাটা হয়েছে। আর এই হলো আমাদের পাঠা, গাড়লগুলা খাচ্ছে এখানে। এই যে দেখেন বড় বড় পাঠা, এই যেগুলো আমাদের অরিজিনাল পাঠা। এই পাঠাটা প্রায় লাইভ বডি ওয়েট 60 কেজি, এটার বয়স হলো 4 দাঁত। তো দেখেন পাঠাগুলা দেখেন। তো এই হলো আজকের বিষয়। যারা মানে গাড়ল খামার শুরু করবেন, এই যে দেখেন এইটা একটা অরজিনাল গাড়ল, মা গাড়ল, এটার ওলান নেমে গেছে। এটা অল্প কিছুদিনের ভিতরেই বাচ্চা হবে, না দোয়া রাখবেন সবাই। তো আমরা প্রতি মাসে প্রায় 8টা 10টা বাচ্চা পাই, তো মাশাল্লাহ আপনাদের দোয়ায়। এবং আমরা গাড়লও সেল করি। খুব সুন্দর সুন্দর গাড়ল পাবেন আমাদের কাছে, সুস্থ সবল গাড়ল পাবেন। আমরা কিন্তু গাড়লের সম্পূর্ণ যে মানে টাইমলি যে মানে কৃমিনাশক, ভার্মিক, তারপর ভ্যাকসিন, তারপরে ভিটামিন, মাল্টিভিটামিন, এগুলো আমরা টাইমলি দিয়ে থাকি। তো আমাদের গাড়ল ইনশাআল্লাহ সবই সুস্থ সবল গাড়ল পাবেন, এটা হলো কথা। আর এখনও যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তো এই বলে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।